হ্যাঁ, এই যে এই যে সামনে এই আইছে।
তো এটা কত তুমি কও?
পাঁচশো বুড়ো হাঁস বুঝি না, একটাও না।
একটু বিশটা কম রাউন্ড যাবে না?
হয়।
হ্যাঁ তা ধরো ধরো। তো hello guys, welcome back to my channel. কেমন আছেন সবাই? তো দেখতে পাইতাছেন প্রচুর পরিমাণে কিন্তু কুয়াশা, যেটা দেখতে আমি মানে সকালবেলায় বাইরে হয়ে গেছি। প্রচুর পরিমাণে কুয়াশা, মানে আমার থেকে প্রায় দশ থেকে পনেরো হাত সামনে কি হইতাছে বা কি আছে না আছে কিন্তু কিছুই দেখা যায় না, এত পরিমাণে কুয়াশা। কুয়াশা ভরা জীবন কতই না সুন্দর। এই যে সূর্য কিন্তু উদয় হইতাছে, মানে প্রায় এক দেড় ঘন্টা লাগবে যে সূর্য উদয় হইতে। কত সুন্দর। আর তাছাড়া ওই সকালবেলা যাইতেছি মানে হাঁস কিনতে, এটা হচ্ছে বড় কথা। একজনে মুড়া কিনা লয়ে যাইতেছে। ও ভাবি, ভাবি, ও ভাবি, এ আসবে আছে? আরে হোক না থাকুক।
এই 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 ওই আঙ্গি ফর ওই মাঝে মাঝে দুই এই এই কালা আশাটার ওকুল ওই সামনে।
কই কই ওই মাঝে ওই যে ই গলাটা ই হয়ে রয়েছে।
হ্যাঁ, এই এই দেখেছে, ওই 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 এদিকে আইতেছে, ওই এই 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 হ্যাঁ, এই দে এই দে সামনে এই আইছে।
কই এ তো এটা কত তুমি কও?
পাঁচশো বুড়ো হাঁস বুঝি না, একটাও না।
একটু বিশটা কম রাউন্ড যাবে না?
হয়, একটা।
হ্যাঁ তা ধরো ধরো। আজকে হবে হাঁস রান্না, তো এটা কিনে আনলাম আজকে পাঁচশো টাকা নিছে।